আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দিন কয়েক বিরতির পর আবার ফিরে এলাম দর্শকের কথা নিয়ে। আজ আমরা যে কন্টেন্ট নিয়ে আলোচনা করব, মানে যে কন্টেন্টের কমেন্টগুলো নিয়ে আলোচনা করব, সেটা আমি গতকালকে আপ করেছিলাম। বিএনপির মনোনয়নের যে একটা প্রাথমিক তালিকা তারা ঘোষণা করেছিল 237 জনের, সেটার উপর ভিত্তি করে। এবং সেখানে আমার কিছু প্রশ্ন ছিল যে কেন প্রত্যন্ত অঞ্চলের যিনি এমপি হবেন তিনি কেন নিয়মিতভাবে ঢাকাতেই বাস করবেন। আর আরেকটা কথা বলেছিলাম যে বিএনপির এই মনোনয়নটা কেমন হলো, তারা আসলে ক্ষমতায় যেতে পারবে কি না এই মনোনয়ন দিয়ে, এগুলো নিয়ে আলোচনা করেছিলাম। আমি এটা আসলে করেছিলাম যখন, তখনই আমি ঠিক করেছিলাম যে এটা নিয়ে দর্শকদের যে কমেন্টগুলো আসবে সেগুলোকে আমরা গুরুত্ব দিয়ে পাঠ করব। এই কারণে বিএনপি যারা নেতৃবৃন্দ আছেন অথবা যারা সাধারণ মানুষ আছেন তারাও কিন্তু এই নির্বাচনটা কেমন হবে অথবা এই নির্বাচনে বিএনপির প্রার্থীগুলি কেমন হলো, নির্বাচনে বিএনপি কেমন ফল করবে, এই সমস্ত বিষয়গুলো কিন্তু আমার ধারণা এই কমেন্টগুলো পড়লে তারা একটা ধারণা পেতে পারবেন। তো আর কথা বাড়াই না, আমি বরং কমেন্টে চলে আসি। প্রথম কমেন্টে লিখেছেন কাজী মোহাম্মদ আলমগীর। তিনি লিখেছেন, মাসুদ ভাই চমৎকার আলোচনা করেছেন, আপনার বিশ্লেষণের সাথে অনেকাংশে একমত হয়েও বলতে চাই যে দীর্ঘ 17 বছর নির্বাচনে বাইরে থাকা একটি দলকে কি পরিমাণ হিসাব নিকেশ করে প্রার্থী বাছাই করতে হচ্ছে তা হয়তো আমরা বাহির থেকে বুঝতে পারছি না। ভাই আলমগীর সাহেব, আপনার সঙ্গে আমি একদম একমত। এটা একটা কঠিন কাজ যে দলটা এতদিন ধরে নির্বাচনের বাইরে ছিল, তারা কিভাবে প্রার্থী নির্বাচন করবে, কাকে রাখবে, কাকে বাদ দেবে, অনেক কঠিন কাজ। কিন্তু যত কঠিনই হোক, আমি কিন্তু তাদের যে কত কষ্ট এটা কিন্তু যতটা ফিল করছি তার চেয়ে বেশি আমার চিন্তা হলো যে আমরা যারা সাধারণ মানুষ, আমরা যারা ভোট দেব, মানে দেশে যারা নাকি নাগরিক, তারা এই মনোনয়ন থেকে কি পাবে সেটা। আমি কিন্তু বিএনপির নেতৃবৃন্দের কথা চিন্তা করি না, করি অন্য সময় অবসর সময় করি, কিন্তু এখন কিন্তু যখন তুলনা হয় যে আমি কি বিএনপির চিন্তাটা বেশি করব নাকি আমি সাধারণ মানুষের কথা চিন্তা করব, তখন আমার চিন্তাটা কিন্তু সাধারণ মানুষকে কেন্দ্র করেই হবে এবং সেই দৃষ্টিকোণ থেকে কিন্তু আমি এটা নিয়ে আলোচনা করেছি। এই মন্তব্যটা লিখেছেন মোজাম্মেল হক। তিনি লিখেছেন, প্রিয় masood Kamal ভাই, বিএনপিকে নিয়ে খুব সুন্দর আলোচনা করলেন। আপনি কতটুকু বুঝতে পেরেছেন আমি জানি না, তবে তারেক রহমান ঠিকই বুঝতে পেরেছেন ইউনূসের আন্ডারে নির্বাচন হচ্ছে না, মনোনয়নগুলো আইওয়াস। যদি ইউনূসের আন্ডারে নির্বাচন হইতো তাহলে তারেক রহমান দেশে চলে আসতো।
মোজাম্মেল ভাই, আপনার সঙ্গে আমি আসলে একমত হতে পারলাম না। আমার কাছে মনে হয় যদি উনি বুঝতেনই যে নির্বাচন হবে না, তাহলে মনোনয়ন দিবেন কেন? এখনই মনোনয়ন দেওয়ার তো এখনো সময়ও হয় নাই। তারপরেও আপনি মন্তব্য, আপনার চিন্তাটাও থাকুক, অন্যরা চিন্তা করবেন এইভাবে। ইমরান হোসেন লিখেছেন, বিএনপির সাবেক মন্ত্রী কেন্দ্রীয় নেতা শামসুজ্জামান দুদু, উনি ওনার এলাকা চুয়াডাঙ্গা ১ আসন থেকে মনোনয়ন পায়নি, তাহলে কিভাবে বলা যায় সাবেক পুরনো মুখগুলো আবার নিয়ে আসা হয়েছে? আমি মনে করি মনোনয়ন সঠিকভাবে বাছাই করা হয়েছে, তবে দু এক জায়গায় একটু পছন্দ হয়নি, যেমন বিএনপির সবচেয়ে ত্যাগী নেতা রুহুল কবির রিজভী, মোয়াজ্জেম হোসেন আলাল, হাবিবুন নবী সোহেল, এনাদের বাদ দেওয়া ঠিক হয়নি। আশা করি এই তিনজনকে ফাঁকা আসনগুলোতে মনোনয়ন দিয়ে দিলে ভালো হবে। নাজমুল সুমন লিখেছেন, রুমিনের জায়গা হয়নি এখনো। বিএনপি সরকার যে কত খারাপ ছিল তা কোনো যুক্তিতর্ক ছাড়াই সবাই বিশ্বাস করে। এক রুমিন ফারহানা সে ইমেজকে ভুলিয়ে দিয়েছিল অনেকাংশেই, যদিও তাদের সাম্প্রতিক কর্মকাণ্ড, চাঁদাবাজি, খুন, সন্ত্রাস বা মামলাবাজি মানুষকে তাদের সম্পর্কে ভীত করে তুলেছে। এ সময় সবার আগে রুমিনের মতো যারা ছিলেন তাদের মনোনয়ন দেওয়া বুদ্ধিমানের কাজ হতো। ইউরো ফুড লিখেছেন, এমপিদের কাজ কি সেটা নিয়ে কথা বলুন, স্থানীয় সরকারকে শক্তিশালী করার আওয়াজ তুলুন, এমপিরা ঢাকার থাকার পক্ষে বলুন। দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতির জন্য সাংবাদিক ও চাটুকার দলীয় বুদ্ধিজীবীরাই দায়ী। আপনার প্রতি সম্মান রেখে বলছি, সব ব্যাপারে আপনার সরল আলোচনা জাতিকে আরও ডোবাবে। ধন্যবাদ। ইউরোফুড যিনি লিখেছেন ওনার যে বক্তব্য, এই বক্তব্যের সঙ্গে কিন্তু আমি একেবারে দ্বিমত পোষণ করছি না, ওনার কথা আমি উড়িয়ে দিচ্ছি না। কিন্তু উড়িয়ে দিচ্ছি না কেন? উনি যেটা বলেছেন যে আসলে কিন্তু আমি মনে করি স্থানীয় সরকারকে যদি আপনি শক্তিশালী করতে পারেন তাহলে এমপিদের এলাকায় থাকার দরকার নাই, ওনারা ঢাকায় থাকবেন, সংসদে বসবেন, আইন প্রণয়ন করবেন, কোনো সমস্যা নেই। কিন্তু স্থানীয় সরকার শক্তিশালী কি এই এমপিরা করতে দিবে, এই সংসদ করতে দিবে? স্থানীয় সরকারকে দুর্বল কে করেছে? এই পার্লামেন্টে করেছে, আইন করে করেছে, বিভিন্ন সরকারের সময় তারা এগুলি করেছে। কাজেই এটা নিয়ে আমাদের মনে হয় ভাবতে হবে, আপনিও চিন্তা করেন। আর আমার সরল আলোচনা জাতিকে ডোবাবে এটা যদি হয় তাহলে তো সরল আলোচনা করবো না, কারণ আপনি যদি মনে করেন ডোবাবে আমি তো এটা অস্বীকার করতে পারবো না, হতে পারে। আমি চেষ্টা করবো এরপর থেকে একটু কম সরল আলোচনা করার জন্য। ধন্যবাদ ইউরোফুড। হাই হ্যান্ডসাম লিখেছেন, লোকাল এমপিদের তার নিজের এলাকায় থাকতে হবে, নইলে সংসদ সদস্য পদ থেকে বরখাস্ত করা হোক। আজিজুল মিয়া লিখেছেন, যদি এরকমটাই হয় এমপিরা ঢাকায় স্থায়ীভাবে বসবাস করতে পারবে না, তাহলে বিএনপির ক্ষমতায় আসা দুষ্কর হয়ে যাবে, কারণ বিএনপির বেশিরভাগ এমপি ঢাকায় থাকেন। এটা কিন্তু একটা আমার মনে হয় যে একটা গুরুত্বপূর্ণ বিষয়। আসলে অনেক এমপি এরকম হচ্ছে, আমি নিজেও মনে করি এমপিদের এলাকায় থাকা উচিত বেশি বেশি।
ক্রিয়েটিভ নিট ফেব্রিক্স লিখেছেন, masood Kamal ভাই আপনি বলেছেন সাধারণ একজন মানুষ যদি এমপির সাথে দেখা করার প্রয়োজন হয় তাহলে ঢাকায় আসতে হবে। আচ্ছা, একজন গ্রামের নন পলিটিক্যাল সাধারণ মানুষ সে কি আদৌ একজন এমপির সাথে দেখা করতে পারে? আমাদের দেশের প্রেক্ষাপটে এটা কি আদৌ সম্ভব? ভোটের পরে এমপির দেখা পাওয়ার চেয়ে চাঁদে যাওয়া অপেক্ষা কিন্তু সহজ। দেখুন, এটা কিন্তু একটি নির্মম বাস্তবতা এবং আমি এটি মনে করি, এই জন্যই আমি বলেছি যে ওনাদের এলাকায় থাকা উচিত। আল রেস্কিউ এজেন্সি তিনি লিখেছেন, মাসুদ ভাই আপনার কাছে প্রশ্ন, সংবিধান রক্ষার শপথ নিয়ে সংসদ ছাড়া অন্তর্বর্তী সরকারের গণভোট আয়োজন করার কোনো এখতিয়ার নাই। একথা সংবিধান বিশেষজ্ঞ ডক্টর শাহদীন মালিক সহ অনেক আইনজ্ঞ বলেছেন। তাহলে বিএনপি কেন সংবিধান বিরোধী কাজে ইউনূস সরকারকে সহায়তা করছে? বিএনপি কেন বলতে পারছে না যে গণভোট আয়োজন করার কোনো এখতিয়ার এই অন্তর্বর্তী সরকারের নেই? ভাই, এটাই কিন্তু আমি বলেছিলাম, আমি যে বলেছিলাম যে ওনারা মাইনকে চিপায় আছে, এটা হলো এই কারণে। কারণ এটা বললে পরে ওরা আওয়াজ তুলবে যে এরা সংবিধান, এরা সংস্কার চায় না। এইটাই হলো গিয়ে ঝামেলা বিএনপির। বাট দেখা যাক কী হয় সামনে, আমার মনে হয় এটা একটা সমাধান হবে, দেখি। দীপক রয় লিখেছেন, এনসিপির সাথে বিএনপির জোট করা মানে এনসিপিকে প্রতিষ্ঠিত করা। বিএনপি এনসিপির সাথে জোট না করলে এনসিপি একটা আসনও জিততে পারবে না, ফলে পরবর্তীতে তাদের রাজনৈতিক ভবিষ্যৎ অন্ধকার। হেলাল উদ্দিন লিখেছেন, কুমিল্লার 6 আসনে 91 বছর বয়সের একজন অজনপ্রিয় ব্যক্তিকে মনোনয়ন দেওয়া হয়েছে। তাই এটা ওনার মতামত, আমি এই জন্য তুলে ধরলাম যে দুই একটা মতামত এরকম আসুক। শামীম আহমেদ লিখেছেন, খুবই ভালো লেগেছে বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান স্যারকে মূল্যায়ন করেছেন, সেই সাথে দুঃখের বিষয় রুহুল কবির রিজভী স্যার আর রুমিন ফারহানা ম্যামের জন্য। মোহাম্মদ রাকিবুল লিখেছেন, বিএনপির চাইতে ধানের শীষের চাইতে স্বতন্ত্র প্রার্থী বেশি নির্বাচিত হবে, বিজয়ী হবে আগামী নির্বাচনে, বিদ্রোহী প্রার্থীরা বেশি বিজয়ী হবে। এটা ওনার অপিনিয়ন। বাঙালির স্বপ্ন লিখেছেন, সিলেট 3 জেলা সভাপতিকে বাদ দিয়ে লন্ডন থেকে ধরে এনে বঞ্চিত করেছে জনপ্রিয় নেতাকে, দুঃখজনক। দেখুন, এরকম মতামত কিন্তু আসবে, যে যার সমর্থক তারা হয়তো এরকম মন্তব্য করবেন, কিন্তু এই মন্তব্যটা নিয়ে আমি কথা বলতে চাই। সেটা হলো, যদি লন্ডন থেকে ধরে নিয়ে আসেন তাহলে উনি কি তাহলে ইংল্যান্ডের নাগরিক? ইংল্যান্ডের নাগরিক হলে তো উনি মনোনয়ন পাবেন না রে ভাই। আমাদের আইন, আমাদের সংবিধান এখনও বলছে যে দ্বৈত নাগরিকরা নির্বাচন করতে পারবেন না। তাহলে কীভাবে করবেন আমি বুঝতে পারছি না। তবে আমি এই প্রবণতার কিন্তু আমি বিরোধিতা করি। মোহাম্মদ সেলিম লিখেছেন, ভাই আপনি বিশ্বাস করেন নির্বাচন হবে? আমি তো মনে করি নির্বাচন হলেও মানুষ ভোট দিতে যাবে না। জামাত বিএনপির ভাই ভাই খেলা, নিবন্ধিত অনেক দল ঐক্যমত্য ওদের কমিশনে যায় নাই, ওদের সাথে ঐক্য হয় নাই। আনিস রহমান লিখেছেন, আওয়ামী লীগ ও জাতীয় পার্টি সহ সকল দলের অংশগ্রহণের মাধ্যমে নিরপেক্ষ নির্বাচন হলে নির্বাচিত সরকার 5 বছর ক্ষমতায় থাকতে পারত, কিন্তু আওয়ামী লীগ ও জাতীয় পার্টিকে বাইরে রেখে নির্বাচন হলে নির্বাচিত সরকার 5 মাস টিকতে পারবে না। সুতরাং এই নির্বাচনের ফলে আওয়ামী লীগ ও জাতীয় পার্টিকে দ্রুত ফর্মে আসার ইঙ্গিত দেয়। বিল্লাল খান লিখেছেন, masood Kamal ভাই, দেশে তো সে আগের নিয়মই চলছে, আওয়ামী লীগ নির্বাচন করছে সব দলকে বাদ দিয়ে, এখন যারা আছে তারা নির্বাচন করছে আওয়ামী লীগ, জাতীয় পার্টি ওই 14 দলকে বাদ দেয়া। আমরা নতুন প্রজন্ম যদি এইসব দেখে বড় হই তাহলে সামনে খুব খারাপ হবে। একটা হাড্ডাহাড্ডি লড়াই দেখতে চায় দেশের, যেখানে দেশের সব দল থাকবে, সব মানুষ যাবে নিজেদের পছন্দের লোককে ভোট দিতে। ভাই, আপনি খুব একটা গুরুত্বপূর্ণ কথা কিন্তু বলেছেন, বাট এটাকে বলা ইদানিং অপরাধ বিবেচনা করা হচ্ছে। জিয়াউর রহমান লিখেছেন, পাতানো নির্বাচনের মূল্য নেই, তাই এই দেশের মানুষের টাকা খরচ করে অর্থহীন নির্বাচন করে বহির্বিশ্বের কাছে গ্রহণযোগ্যতা পাবে না। আমরা চাই অংশগ্রহণমূলক নির্বাচন, যে নির্বাচনে দেশের মানুষ ভোট দিতে যাবে। লোক দেখানো পাতানো নির্বাচনের ভবিষ্যৎ অন্ধকার, শুভবুদ্ধির উদয় হোক সবার। এটা লিখেছেন নাইম জয়। তিনি লিখেছেন, বাংলাদেশের রাজনীতিবিদদের সবচেয়ে বড় সমস্যা, এরা ক্ষমতার স্বাদ ছাড়তে চায় না। যতই বৃদ্ধ হোক, যতই অসুস্থ হোক, তারপরও তারা এমপি ইলেকশন করতে চান। খালেদা জিয়ার বয়স এবং অসুস্থতা বিবেচনা করলে এবং এবারে নির্বাচন তুলনামূলক অনেক সহজ হবে, বিএনপির জন্য কোনো শক্তিশালী প্রতিদ্বন্দ্বিতা না হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। এরকম অবস্থায় তিনি 3টি আসনে নির্বাচন না করলেও পারতেন। তিনি হয়তো দলের প্রধান মেন্টর হিসাবে ওই 3টি আসনের নতুনদের সুযোগ করে দিলে রাজনীতিতে সৌন্দর্য আরও বৃদ্ধি পেত। আমার যতটুকু ধারণা, তার পরিবার কেন্দ্রিক রাজনীতি থেকে বের হতে চাচ্ছেন না। অবশ্যই তিনি এই 3টি আসনে বিজয় লাভ করবেন। তাই হতে পারে অদূর ভবিষ্যতে এই 3 আসনে দেখা যেতে পারে তাদেরই পরিবারের 2 বোন বধূ, এক নাতিকে। দেখুন, আপনার যে এই যে আশঙ্কাটা, এই যে চিন্তাটা, আমি মনে করি এই চিন্তাটা পলিটিক্যাল পার্টির যারা লিডার আছেন তাদেরও মাথায় থাকা উচিত। আমি কালকেও বলেছি যে বিএনপির নির্বাচনের সবচেয়ে বড় আইকন হচ্ছে বেগম খালেদা জিয়া। ওনার নির্বাচনের ইতিহাস খুবই ভালো, কিন্তু ওনার শারীরিক অবস্থা তো বিবেচনা রাখতে হবে। ওনাকে 3টা আসনে মনোনয়ন দেওয়া আমি মনে করি ঠিক হয়নি, কোনো দরকারও নাই। যাই হোক, তবু ওনারা দিয়েছেন, ওনাদের নিশ্চয়ই কোনো একটা হিসাব নিকাশ আছে। শেউলি ফুল লিখেছেন, অন্যদের ক্ষেত্রে একই পরিবারের 2 জন মনোনয়ন পাবে না থিওরি প্রয়োগ করা হয়, কিন্তু মা ছেলের ক্ষেত্রে প্রয়োগ করা হয় না কেন? তাহলে তারা কি একই পরিবারের না? দেখুন, প্রশ্ন কিন্তু উঠতে থাকবে। আমি যদি এই প্রশ্নটাকে অতটা মনে করি না, কারণ খালেদা জিয়া এবং তারেক রহমান এরা দুজনের দলের শীর্ষ নেতা, কাজে এদের ক্ষেত্রে এই প্রশ্নটা না তুললেও হতো, কিন্তু প্রশ্ন তো উঠছে, প্রশ্ন কিন্তু উঠবে। সাধারণ মানুষের মুখকে কিন্তু বন্ধ করে রাখা যাবে না এবং এটাগুলিকে বিবেচনায় নিতে হবে।
সাকিবুল সাকিব লিখেছেন, এটা একটু বড় কমেন্ট, তো এই কমেন্টটা দিয়ে আমি শেষ করবো। আসলে বিএনপির বড় ভয় আওয়ামী লীগ নিয়ে, পিনাকি ভট্টাচার্যের বড় ভয় সেনাবাহিনী নিয়ে, আওয়ামী লীগের বড় ভয় বিএনপি, জামায়াত, এনসিপি সহ গণ অভ্যুত্থানের সকল শক্তি। বিএনপি, জামায়াত, এনসিপি গণ অভ্যুত্থানের পক্ষে শক্তি যতদিন একত্রিত থাকবে ততদিন আওয়ামী লীগ ফিরে আসতে পারবে না। এই তিন শক্তি যখন ছিন্ন ভিন্ন হয়ে যাবে তখন আওয়ামী লীগ ফিরে আসবে। আওয়ামী লীগ ফিরে আসবেই, হোক 5 বছর পর, হোক 10 বছর পর। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, বিএনপি জোর করে ভোট নিবে, প্রচুর মারামারি খুনোখুনি হবে, বিএনপি সরকার গঠন করবে। সরকার গঠন করার পর খুব 6 মাস থেকে 1 বছর টিকতে পারবে। তবে এই নির্বাচনে অস্বাভাবিক কিছু হতে পারে। দেশ এখন স্রোতের বিপরীত দিকে যেতে চাচ্ছে, সবাই পরিবর্তন আশা করে। বিএনপির ভাইদের মাথায় রাখতে হবে, এটা 2001 2005-এর অ্যানালগ যুগ নয়, এটা 2025। সব কিছু ওলট পালট করে ফেলতে পারে এদেশের জনগণ। প্রিয় দর্শক, এই ছিল আমার আজকের দর্শকের কথার নির্বাচিত মন্তব্যগুলো। আপনারা আরও বেশি করে মন্তব্য লিখুন। আমি সবাইকে বলবো এমন মন্তব্য লিখুন যেটা নাকি নতুন কোনো চিন্তার জন্ম দেয়। আমরা সেই আলোচনাগুলি করতে চাই। সবাই ভালো থাকবেন। এখন এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।